যদি একটু পিছনে হাঁটি, ৭১, ৯০, 111, ২০০৭, ২০১৮ কিংবা এই যে ২৪, আসলে আমরা আসলে আমাদের অতীতের কাজগুলো নিয়ে বিশ্লেষণ করেছি কিনা। এই মানে ৭১-এ আওয়ামী লীগের নেতৃত্ব ছিল নিঃসন্দেহে, কিন্তু মানে ৭১-এর একক দাবিদার কেন আওয়ামী লীগ? কেন আর কোনো রাজনৈতিক দলকে কিংবা হচ্ছে ধরেন যে একজন মুক্তিযোদ্ধার হাত ধরে একটা রাজনৈতিক দলের আবির্ভাব, তাদেরকেও তারা কেন মুক্তিযুদ্ধের স্টেক দিতে চায় না? তাদের বাবা দাদা সম্পত্তি ৭১। এইভাবেই কিন্তু বর্তমান প্রজন্ম মুক্তিযোদ্ধাদেরকে থেকে শুরু করে যারা মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছেন তাদেরকে যেভাবে অসম্মান করে, খাটো করে, এই গ্রাউন্ড তো আসলে আওয়ামী লীগের বাড়াবাড়ির কারণেই হচ্ছে। যখন আপনি একটা জিনিস, একটা মানে জিনিসকে সিম্পল থাকতে দিবেন, তখন সেটির একটা যেই মানে ন্যায্যতা থাকবে সেটিকে টানাটানি করে তো তার আসলে স্ট্রেংথই ভেঙে দেওয়া হয়। সেম কাজকে জুলাইকে নিয়ে করা হয় নাই। জুলাই তো ইভেন ৭১টাও তো মানে আওয়ামী লীগের মধ্যে ছিল। আমার তো মনে হয় জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে যেতে পারছে না। আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেখেন, আপনি বাগছাসের নেতৃত্ব দেখেন, ইভেন আপনি জাতীয় নাগরিক পার্টির যারা হচ্ছে নেতৃত্ব দান করছে, যারা প্রভাবশালী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে আপনি কয়টা নেতা দেখতেছেন? এই যে কোরামবাজি, এই যে মানে এইভাবে যে একটা সম্ভাবনাকে নষ্ট করে দেওয়া। এখন তা মানে আমার ছোট ভাই যে বললেন, আমার অত্যন্ত স্নেহের, যে হচ্ছে তারা বাধ্য হয়, তাদের সরকারি খরচ হয়েছে শুধু গোপালগঞ্জে এক প্রোগ্রাম নামাইতে সরকারের ৮ কোটি টাকা খরচ হয়েছে। তাদের আর কত রকম সুবিধা হইলে তাদের এই বাধ্য হওয়ার জায়গাটা বন্ধ হয়।
আপু, আপু আপনি মনে হয়
কিংবা আমি একটু শেষ করি ভাইয়া, আমি শেষ করি।
না, আমি আপনার পারেননি।
এবং হচ্ছে এমন তো না যে শুধু হচ্ছে NCP হচ্ছে গোপালগঞ্জে প্রোগ্রাম করেছে, ইভেন স্বাধীনতার পরে প্রথম জামাত সেখানে র্যালি করেছে, বিএনপি প্রোগ্রাম করেছে। প্রথমবার যখন গত বছরের সেপ্টেম্বরে বিএনপি প্রোগ্রামে মানে যখন তাদের একটু সমাবেশ হয় তখন তিনজনকে পিটিয়ে হত্যা করা হয়, তখন তো রাষ্ট্র তাদেরকে কোনো নিরাপত্তা দেয় নাই। কিংবা হচ্ছে তাদেরকে মানে এই যে বৈষম্য বিরোধী, এবং আরেকটা জিনিস একটু যোগ করি, বৈষম্য বিরোধী আন্দোলনটা কেন হয়েছিল? কোটা মানে প্রথাটা সংস্কারের জন্য তো। তারপরে আপনারা কি দেখলেন? আপনারা দেখলেন ৪৪ বিসিএস এ কতবার ভেরিফিকেশন চেঞ্জ করা হলো, ৩বার। ইতিহাসের মধ্যে, বাংলাদেশের ইতিহাসে এই ঘটনা এর আগে হয় নাই। তারপরও হচ্ছে নানান রকম যারা অত্যাচারী ক্যাডার তাদেরকে হচ্ছে টাকা খেয়ে তাদেরকে হচ্ছে মানে ইনক্লুড করে, যারা হচ্ছে একদম নিরীহ, যাদের হচ্ছে কোনো বাবা দাদার জোর নাই কিংবা যাদের হচ্ছে ঘুষ দেওয়ার মতো পর্যাপ্ত টাকা নাই, জানতো যে তারা হচ্ছে কিছু করতে পারবে না, এই টাইপের কিছু হচ্ছে বলির পাঠা বানাইছে। তারপরে তারা কি করলো, তাদের একটা কাজই করার ছিল, তারা ১৯ দিন রাজু ভাস্কর্যে পড়েছিল। রাষ্ট্রের প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা সুপারিশপ্রাপ্ত হয়ে এইরকম মানবেতর জীবন তাদের প্রাপ্য কিনা। আপনি নারীদের কথা চিন্তা করেন, গত এক বছরে নারীদের যে অবস্থা, ছোট ছোট শিশুরা, তাদেরকে যারা নির্যাতন করছে, আপনি দেখবেন যদি আপনি খুঁজে দেখেন তারাও হয়তো আন্দোলন করেছে, বা তাদের বয়স ১৮-র নিচে। এই যে নিরাপত্তা ইস্যুটাকে এক বছরেও কি ঠিক করা গেল না? এবং